সাহাবীদের নাম্বারিং করো না, সাহাবীদের ছোট মোটো আপোষের লড়াইয়ের বিষয়গুলো টেনে এনে এনে তাদেরকে বিতর্কিত করো, খবরদার। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী কেউ এই কাজটা করতে পারে না। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে সাহাবীরা নবীদের মতো নিষ্পাপ না, সাহাবীরা নবীদের মতো নিষ্পাপ না, তবে সাহাবীরা মাগফুর, আল্লাহ কর্তৃক ক্ষমাপ্রাপ্ত। আল্লাহ সাহাবীদেরকে কি করে দিয়েছেন বলেন? বলে কেন মাফ করলেন? তারা তো কেউ কেউ দোষ পাওয়া গেছে, ইতিহাসে পড়ছি, হাদিসে পড়ছি। কারণ আল্লাহ দেখেছেন তাদের দিলগুলা ঠিক আছে, কিছু ভুল হয়ে গেল দিল ঠিক ছিল, তাকওয়ায় কোনো সমস্যা ছিল না। এটা কেমনে বুঝছেন? তো আপনারা বুঝেন, নিজেরাই বুঝেন। কেউ যখন পড়ায় কাউকে, ফাইনাল পরীক্ষার সময় তিনি কি পরীক্ষা নেন না আরেকজন নেন? বলেন, বলেন, আপনারা বুঝেন নাই আমার কথা? আমাদের মুরব্বী বড় হজরত একটা কিতাব পড়াইছেন, ফাইনাল পরীক্ষায় কি পরীক্ষা তিনিই নিবেন না আরেকজন নিবেন? সাহাবীদের ব্যাপারে আল্লাহর বক্তব্য হচ্ছে, সাহাবীদেরকে পড়াইছেন তো আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, কিন্তু চূড়ান্ত ফাইনাল পরীক্ষা নিয়েছেন আল্লাহ নিজে, আর ওই পরীক্ষার ফলাফল আল্লাহ প্রকাশ করতেছেন, তারা পরীক্ষায় পাশ, ভুল টুল যা হয়েছে আমি মাফ করে দিছি। কার কথা? আরো জোরে বলেন না, কার কথা? আল্লাহ বলেছেন সূরা হুজুরাত 3 নম্বর আয়াত, আল্লাহ বলেন,
ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম।
আল্লাহর কথা, সাহাবীদেরকে আমি মাফ করে দিছি। কাজেই কেউ যদি সাহাবীদের ব্যাপারে সমালোচনা করে, কেউ যদি সাহাবীদের দোষ তালাশ করে বের করার চেষ্টা করে, অথবা লিখনি এমন ভাবে সাজায় যে কেউ পড়লে অটোমেটিক সাহাবী বিদ্বেষী হয়ে যায়, তার ব্যাপারেও সিদ্ধান্ত নিতে হবে এই মানুষও হকপন্থী হইতে পারে না, সেও গুমরা পথভ্রষ্ট। খবরদার, এই দুই জায়গার ব্যাপারে জবান বন্ধ, কোনো কথা নাই। তারা একটা জায়গা অতিক্রম করে চলে গেছেন, আল্লাহ স্বীকৃতি দিয়েছেন তাদেরকে। আমার আপনার ব্যাপারে তো আমার পাশের মানুষ স্বীকার করে না আমি যে বুজুর্গ, আমি আপনি বুজুর্গ, পাশের মানুষ স্বীকার করে না। পীর সাহেবদের কাছে খবর লন, বউ মুরিদ হয় না। কোন পীর সাহেবের কাছে বউ মুরিদ হইতে চায় না, দুই চারজন থাকলে থাকতে পারে। কয়, আপনারে চিনি, কোন মার্কা পীর আপনি, আমার লগে বুজুর্গি দেখায় না।